শুধু দর্শক বন্ধু, শুভ সন্ধ্যায় আমি আপনাদের কাছে আজ সুন্দর এক গায়কের গান নিয়ে চলে এসেছি, মান্না দে। আজ মান্না দের এক সুন্দর গান আপনাদের শোনাবো। আশা রাখছি আমার সমস্ত শ্রোতা বন্ধুদের মান্না দের গানটা খুব ভালো লাগে। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি আমায়, সাজা দিও যত খুশি আমায়, একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। রবে যতদিন এই কি ভুবন, রয়ে যাবে সূর্য সোনা। যতদিন ফুল ফুটবে শাখায়, সাথে নিয়ে শিশির কণা। থাকবে গান প্রাণকে সে দেবে প্রাণেরই শুভ কামনা। এ আমার স্বপ্ন সাধনা, হো ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, না না না। ওপারের ডাক যদি আসে, শেষ খেয়া হয় পাড়ি দিতে। ওপারের ডাক যদি আসে, শেষ খেওয়া হয় পাড়ি দিতে। মরণ তোমায় কোনো দিনও পারবে না কভু কেড়ে নিতে। ও দর্শক বন্ধু, আমার গান কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সবই যে নতুন লাগে নতুনে ধরা। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তা পাত্রে ভরা, সবই যে নতুন লাগে নতুনে ধরা। মিলনকে আছে সাথে কি যে ব্যথা বেদনাতে, চেয়ে চেয়ে দিন কাটে কেটে যাওয়া দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। নমস্কার দর্শক বন্ধু, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।